নমস্কার, কেমন আছেন আপনারা? আমি পাপিয়া। আজ এসেছি একটা নার্সারিতে। আমাদের জমিতে বেশ কিছু গাছ লাগানো হবে, সেগুলো দেখতে এসেছি, জানতে এসেছি। এই নার্সারিটার নাম বসুন্ধরা নার্সারি। আর এই নার্সারিটা অনেকটা জায়গা জুড়ে, এই নার্সারিটা অনেকটা মানে অনেকটা, বেশ কয়েক বিঘে। নার্সারিতে ঢোকার মুখেই এই যে ফুল চাষ, কত ফুল গাছ। আর এই বেল ফুল দেখে তোলার নেশাটা কিন্তু আটকাতেই পারলাম না। কি সুন্দর বেল ফুল হয়ে রয়েছে দেখুন। অবশ্য নার্সারির ওনাদের কাছে জিজ্ঞাসা করেই আমি ফুলটা তুলেছিলাম, তুলে আবার একটু মাথাতেও গুঁজে নিয়েছি। কত ছোট ছোট গাছে ফুল, ছোট ছোট গাছে ফল, এই নার্সারিতে আসলেই সেগুলো দেখা যায়। আর এই পাশটা পুরো ক্যাকটাস, মানে কাঁটা জাতীয় গাছ ভর্তি। এই গাছটা আম গাছ, আবার আম হয়েছে দেখুন, কত ছোট্ট একটা গাছ, গাছে আমও হয়েছে। কিন্তু এইগুলো দেখে তো বাচ্চা আমার মোহর, ওকে তো সামলানোই যাচ্ছে না। আমরা যে গাছের উদ্দেশ্যে এসেছি সেটা হলো এই যে কাঁঠাল, 12 মাসে কাঁঠাল গাছ, আর সেটাই আপনাদের দাদা দেখছে। এই 12 মাসে কাঁঠাল গাছগুলোয় কতদিনের মধ্যে ফুল ফল আসে এগুলো জানার আছে, বোঝার আছে। এগুলো আমি অত ভালো বুঝবো না, কিন্তু ওই যে নার্সারিতে আসলে কত রকমের গাছ দেখা যায়, সেগুলোর কিন্তু একটা নেশা থাকে, বলুন তাই কি না? চলুন ওই দিকটা থেকে ঘুরে আসি। ওই দেখুন কত সুন্দর পেয়ারা গাছে কলম বাঁধার জন্য কত ডালে ডালে মাটি দিয়ে বেঁধে রেখেছে। এপাশটা পুরো ভর্তি কলম বাঁধার জন্য, পেয়ারার কলম। আর এই সাদা প্লাস্টিক দিয়ে বাঁধা আছে, এ কিন্তু বেশ ভালোই লাগছে। এনারাও এসছে নার্সারিতে দেখতে কত রকমের গাছ, ওনাদের যেটা প্রয়োজন সেটা নেবে বলেই ওনারা এসছেন। আর এদিকে দেখুন আমার মোহরের কাণ্ড, উনি আম হাতে পাচ্ছে, ছাড়েন বলুন তো? আম আর আম, আম দেখে এই এই পড়েই গেল লাস্টে। হ্যাঁ, বাচ্চা মানুষ, এদেরকে ছাড়ার উপায় নেই, ছাড়লেই ঢপাস ঢপাস করে পড়বে। ওদিকে গেছে আমার কর্তামশাই এই গাছ সম্পর্কে জানার জন্য, কাঁঠাল গাছগুলো। নার্সারির লোকদের সাথে কথা বলছে, জানার চেষ্টা করছে গাছের ফুল ফল সম্পর্কে। আর এদিকে আমি আর আমার মোহর শুধু গাছ আর গাছ দেখে যাচ্ছি, কত রকমের গাছ। এদিকে দেখুন একটা আমড়া গাছ দেখতে পেয়েছে, উনি এখন আমড়া ছিঁড়বেন। আচ্ছা, আমাদের বেঁধে রাখবে না বলুন তো?
লাস্টে বুঝিয়ে টুঝিয়ে আমড়াতে হাত বুলিয়ে নিয়ে আসা হলো। এখন আবার বেরোবো, বেরোনোর মুখে এই গাছটা দেখে দাঁড়িয়েই পড়লাম। কত বড় একটা গাছ আর লাল রঙের ফুল হয়ে রয়েছে। এই গাছটা বেরোনোর মুখেই দেখতে পেলাম, তার জন্য যেন মনটা আর একটু বেশিই ভালো লেগে গেল। এখন একটু বেরোবো, কিন্তু একটু কাঁঠাল গাছগুলো ভালো করে দেখে তারপর বেরোবো। ওনারা বললেন যদি সঠিক ট্রিটমেন্ট করা যায় তাহলে নাকি 2 বছরের মধ্যেই ফুল ফল আসবে, কিন্তু কাঁঠালগুলো দেখার দরকার। এই যে কাঁঠালগুলো হয়ে আছে, যেহেতু আমরা অনেকটা জায়গা জুড়ে লাগাবো, আমাদের মেন ইঁচড়টা দরকার, ইঁচড়ে বিক্রি যাতে হয়। কিন্তু আমাদের একটু অপছন্দ হচ্ছে এই গাছের ফলগুলো ইঁচড় হিসাবে ঠিকঠাক লাগছে না, 2.5-3 কেজির ওপরে ফলগুলো, যেটা বাজারে চলে না। এখন বাড়িতে গিয়ে শ্বশুরমশাই শাশুড়ি মা ওনাদের সাথে কথা বলবো, ওনারা শুনবেন জানবেন, তারপর একটা সিদ্ধান্ত নেওয়া হবে, না হলে আরও দেখতে হবে। একটা গাছ বসানোর আগে অনেক কিছু ভাবতে হয় না। এবার বাড়িতে ফিরবো। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।